আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ ভুলে যেও না। আতর লোবান ছিটিয়ে দেবে, আতর লোবান ছিটিয়ে দেবে, অঙ্গেতে তোমার, অঙ্গেতে তোমার সাদা কাফন পরিয়ে দেবে, সাদা কাফন পরিয়ে দেবে, খুলবে না তো, খুলবে না তো সাদা তোমার, সাদা তোমার নতুন সাজে, সাদা তোমার নতুন সাজে, দেখতে পাবে না। আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ ভুলে যেও না। বিনা চাকার আনবে গাড়ি, বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ। নামটি তোমার যাবে ভুলে, নামটি তোমার যাবে ভুলে, বলবে সকাল, বলবে সকাল।
ভাই, আপনি যখন পৃথিবীর জমিন থেকে চলে যাবেন, আপনার দরজায় সেদিন একটা গাড়ি আসবে। সেই গাড়িটার কটা চাকা কচি? চাকা নেই। তার ড্রাইভার কজন হবে কচি? তার প্যাসেঞ্জার একজন। আমাদের মুখ্যমন্ত্রী এসে যদি বলে ওই ওই গাড়িতে আরেকজন নিতে হবে, নেওয়া যাবে? নেওয়া যাবে না। ওই গাড়িতে সেদিন চারটে ড্রাইভার থাকবে, প্যাসেঞ্জার। আর মারা চলে যাচ্ছে কেন? আর মায়েরা কি মরবে না নাকি? আর মায়ের একটা দোষ খারাপ, যখন যাবে না লে সকিনা বাদ যাবি, এ বলতে আমার না চল বাদ যায়। বুঝতে পারেননি? আজকে তাওয়ার কাছে ভাই, হ্যাঁ দশাটা তো ওই জায়গায় লেগেছে, খবর দিক চলে গেছে। বলতে যাবো আজকে কিন্তু তাওয়ারক নিয়ে চল বাড়ির দিক যাই। বলে কেন কি আছে? বলে কাল যখন হুজুর ইয়া নবী পড়বে তখন হুঁ করে দৌড়বো, আজকে পুঁইশাকের তরকারি দিয়ে চল কেতামুড়িতে শুয়ে পড়ি বাড়ি গিয়ে। বুঝতে পারেননি? তাই এদিকের মা বোনের খুব ভালো, এরা তাবারকের জন্য আসে না, তাই তো ভাই? না, তবে একটা দোষ খারাপ, যখন যাবে বলে সকিনা বাদ যাবি, এ মাঝে না চল না, একটা দুটো সাথে করলে যাবে। তবে এদিকের মা বোন খুব ভালো। চলুন তাহলে, আপনার নাম যদি হয় আব্দুল কালাম, আপনার নাম যদি আব্দুল সালাম, সেদিন আপনার নামটা ভুলে আপনার নামটা কি হবে? আপনার নামটা লাশ হয়ে যাবে। যদি সন্তানের লাশ হয়, বাবা কি বলবে? আমাদের রফিকুলকে সরাও, বলবে লাশটাকে সরিয়ে দাও। যদি আব্বার লাশ হয়, সন্তান আর বলবে না আব্বাকে সরিয়ে দাও, বলবে লাশটাকে সরিয়ে দাও। আহারে, দুনিয়ার জমিনে আমরা এত অহংকার করি, এত বড়াই করি, চোখ ডুবালেই তো এত নাম ধাম, নামটা পর্যন্ত শেষ। শেষ সন্ধে প্রিয় কবি কি লিখছে শুনুন। কবর মাঝে নিয়ে যাবে, কবর মাঝে নিয়ে যাবে, করতে দাফন, করতে দাফন, শেষ হইলে এক নিমেষে, শেষ হইলে
এক নিমেষে ফাঁকা সব সব
ফাঁকা সব সব, সবাই সমান, সবাই সমান বলে মানা, সবাই সমান বলে মানা, কেউ তো কারো না। আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না গো, আসবে মরণ
স্মরণ
ভুলে যেও না, আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না। তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাধা ধরে, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাধা ধরে, তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ
কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী, দুনিয়া
ক্ষণস্থায়ী কিসের বাধা ধরে, দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
ফেরাউন বাদশা ছিল, খোদাই দাবি করেছিল। ফেরাউন এক বাদশা ছিল, খোদাই দাবি করেছিল। নীল নদে চুপিয়ে মারে, নীল নদে চুপিয়ে মারে, কোথায় আজ অহংকারী?
দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ পিতা পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ পিতা পাঁচ কাপড়ে নারী। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি।
নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল। নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল। এক মশাতে করলো কামাল, এক মশাতে করলো কামাল, খেলো সে জুতার বাড়ি।
দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ পিতা পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ পিতা পাঁচ কাপড়ে নারী। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি।
সাদাত এক বাদশা ছিল, নিজে সে জান্নাত গড়িল।
সাদাত এক বাদশা ছিল,
নিজে সে জান্নাত গড়িল। নিজের জান্নাতে প্রবেশে, নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জারি।
দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ পিতা পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ পিতা পাঁচ কাপড়ে নারী। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি।
ফেরাউন ফেরাউন বলেছিল আমি নিজে বড় খোদা। একবার বলুন না নাউজুবিল্লাহ। ফেরাউন নিজেকে খোদাই দাবি করেছিল, আল্লাহ পাক তাকে নীল নদের ভিতরে চুবিয়ে মেরেছিল। নমরুদ আল্লাহ পাকের সাথে টক্কর দিয়েছিল। একটা মশা বলছে আল্লাহ পাক একটু চান্স দেন না আমাকে, একটু চান্স দেন, নমরুদের একটু মাথা খেয়ে আসি।
একটা ছোট্ট মশাকে আল্লাহ পাক বললেন যা তুই আর কি করবি। নমরুদের নাকের ভিতর ঢুকে গেল। মশা যখন মাথার ভিতর বনবন করতে শুরু করলো, নমরুদ টং করে মাথায় বাড়ি মারে, মশাটা খানিকক্ষণ চুপ করে থাকে। আবার খানিকক্ষণ পরে মাথার ভিতরে গনগন গনগন করতে থাকে, আবার বাড়ি মারে, আবার শান্ত হয়। লাস্টে আর সহ্য করতে পারলেন না, নমরুদ বললেন হ্যাঁ আমার প্রজারা, আমার ওই যে কাঠের খড়ম আছে মানে জুতা, ওই কাঠের খড়ম দিয়ে আমার মাথায় মারতে থাকো। আর যে প্রজারে বলেছে সে প্রজা বলতে শালার জালিয়াত খুব জ্বালান জেল গেছে এতদিন আমার, এত জোরে মেরেছে এই খড়মের বাড়ি। নমরুদ এক বাড়িতে মোটামুটি শেষ। আল্লাহ পাকের সাথে যারা টক্কর দেয় তাদের রেহাই হয় না। সাদ্দাত বলছে আল্লাহ পাক আমি আপনার জান্নাতে যাব না। জান্নাতের মামুর বাড়ি, আমি আপনার জান্নাতে যাব না, আমি নিজে জান্নাত তৈরি করে আমার নিজের জান্নাতে যাব। সাদ্দাতের যখন জান্নাত তৈরি করা হয়ে গেল, সাদ্দাত জান্নাতের ভিতরে প্রবেশ যেই করবে, আল্লাহ পাক আজরাইলকে বলেন যাও সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে এসো। আল্লাহ পাকের সাথে যারা টক্কর দেয় কাউকে ছাড়ে না। অহংকার হচ্ছে আল্লাহ পাকের গায়ের চাদর। আমরা যদি অহংকার করি, অহংকার করি, বড়াই করি, আল্লাহ পাক ছেড়ে দেবে? দেবে না। আবার অনেক মেয়েরা বলে, অনেক মা বোনরা একটু সেজে গুজে যায় যখন বাইরে, না কিরম জুত করে হেঁটতে দেয়, জুত দেখলি হয়ে আস, বলে না বলে না। তো এদিকের মা বোনগুলো খুব ভালো। শেষ সন্ধ্যে প্রিয় কবি কি লিখছে শুনুন।
মোঘানে রবের কদর, পেটে না কেউ রবের চাদর। মোঘানে রবের কদর, পেটে না কেউ রবের চাদর। আব্দুল মান্নান রেখো ঈমান, আব্দুল মান্নান রেখো ঈমান, ছাড়ো দুনিয়া দারে। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাধা দোরে, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাধা দোরে। তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাধা দোরে, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাধা দোরে।